বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটির মূল রহস্য আজকে আপনাদের বুঝতে হবে। যদিও প্রায় প্রায় আমি কিছু কথা বলে থাকি, তবে আজকের কথাগুলো অবশ্যই অবশ্যই আপনাদের অন্তরে জ্ঞানে জায়গা দিতে হবে। তাহলে আপনারা মৃত্যুর পরে আর কখনো বিপদগ্রস্ত হবেন না। এটা আমার কথা নয়, দেহ কোরআন এবং কাগজ কোরআন, দেহ কোরআন কাগজ কোরআন মিলে এবং রুহিনী ইনসানের সাথে মিলিয়ে দেখা গেছে সঠিক। আল্লাহ এই পৃথিবীতে এই যে মানুষদেরকে সৃষ্টি করেছে, মানুষদেরকে সৃষ্টি করছে এটাই কিন্তু বেশি বলে থাকি। মূলত আঠারো হাজার মাকলুকাতকেই সৃষ্টি করেছে। আমরা আধ্যাত্মিকের মূলে যদি চলে যাই তাহলে আমরা বুঝতে পাই, দেখতে পাই, জানতে পাই যে আঠারো হাজার মাকলুকাতি মানুষ। এটা কে মানবে? কে মানবে? এই মানামানির লোকটাই আমি খুঁজে পাচ্ছি না। তাই আমি বলতে চাই যে দেখেন, যে হাদিস শরীফে যে ইঙ্গিতগুলো করেছে এটা কেউ বুঝলে বুঝবে, না বুঝলে না বুঝবে, যে লিখছে তার কোনো দরকার নেই। এটার মূল বিষয় হলো, দোজকিদেরকে যখন দোজকে নিক্ষেপ করা হবে তখন মানুষ রূপে ফেলাবে না, তখন ফেলাবে পশু রূপে। যেই যেই পশুর কাজ করেছে সেই রূপে ফেলাবে। তো আমি যেটা বলতে চাইছি, দেখেন জালালউদ্দিন খাঁ তিনি আমার চাচা গুরু একটি কবিতায় বলে গেছেন, কি সুরত বানাইলে খোদা রূপ মিশে আপনার, এই সুরত দুচোখে যাবে যে বলে সে গুনাহগার। আদম দেহেতে খোদা দম থাকিতে নাহি জুদা, কে বা আদম কে বা খোদা কে করিবে কার বিচার। এবার লক্ষ কোটি আকার ধরে সাজিলে তুই নিরাকার, এত রূপ যে ধরতে পারে তোমরা কি বলো গো তারে, হয় কি না হয় বেহুদ রূপে এই আকারই আপনার। তো এখন বলতে চাই, মানুষ রূপে কখনো দোজকে নিক্ষেপ করা হবে না, এই কথাটি কিন্তু বলা হয়েছে আমাদের গ্রন্থে, কিন্তু ভেঙে দেওয়া হয়নি। আর না ভাঙা পর্যন্ত মানুষ কখনো চতুরঙ্গ জ্ঞানী হতে পারবে না।
তো আজকের মূলত যে কথাটি আপনাদেরকে আমি বলতে চাচ্ছি, দেখেন, একজন মানুষ যখন এই পৃথিবীতে এই পৃথিবীতে জন্ম নেওয়ার পরে বাবা মা শিক্ষা দিয়েছে কিসের? শরীয়তের শিক্ষা দিয়েছে, নামাজ পড়ো, রোজা করো, হক হালাল বেঁচে চলো, ব্যাস। তরিকত, হাকিকত, মারেফত ছোটবেলা থেকে বাদ দেওয়া হয়েছে, যার ফলে তারা সেদিকে আর অগ্রসর হতে পারেনি। তো আজকের যে আলোচনাটি করব, যে দেখেন, অনেক মানুষ অনেক জায়গায় মুরিদ হয়েছে। কে কোরআন অনুসারে মুরিদ, কোরআন কোরআন অনুসারে মুরিদ হয়েছে যে মুরিদ হতে হবে আমরা হব। কেউ দেখা দেখি কথার পেছে মুরিদ হয়েছে যে মুরিদ হওয়া লাগবে হয়েছি। কেউ দেখা যায় মুরিদ হয়েছে, তাদেরকে শিক্ষা দেব, মুরিদ হয়ে তার পীরেরও শিক্ষা দেব, তাদেরকেও শিক্ষা দেব। আবার কেউ মুরিদ হয়েছে, আমরা একজন কামেল অলির কাছে যাব যেন আমরা নিজেরাও অলি হয়ে যেতে পারি। তাহলে এক একজনের কিন্তু এক একটা টার্গেট নিয়ে তারা সেখানে পৌঁছাচ্ছে, সেখানে যাচ্ছে। যে যে ভাবনা নিয়ে যাচ্ছে এর মধ্যে অল্প কিছু ভালো হচ্ছে, আর বাদ বাকিগুলো পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। এখন আপনারাই বলুন, আমার এই কথাগুলো কি ঠিক না বেঠিক? এ হয়ে গেল একটি সাবজেক্ট। আরও একটি সাবজেক্টে যাব, যে মানুষ বায়াত হচ্ছে, বায়াত শব্দের অর্থ বিক্রি। আমি যার কাছে নিজেকে বিক্রি করে দেব, তো তিনি আমাকে কি দিবে? যে একটা জিনিস আছে, আমি বিক্রি হয়ে গেছি, আমি কর্ম করব, আমি আল্লাহ দেবে না। নগদ যা পাও হাত পেতে নাও, বাকির কথা শূন্য। আল্লাহও কিন্তু বাকির কাজ করে না। আল্লাহ কিন্তু বলে দিয়েছে, দেখো, তোমার বাড়িতে যদি কোনো কর্মচারী বা কেউ কাজ করে, তার শরীরের ঘাম তার শরীরের ঘাম শুকানোর আগে তার রোজ দিয়ে দাও। তাহলে আমি নগদ, আমি বিক্রি হয়ে গেছি, আমার বলতে কিছু নেই, তো এর বিনিময়ে আমার গুরু মুর্শিদ আমাকে নগদ কিছু দেবে। নগদ কি দিবে? নগদ দেবে, হে গুরুজি, হে দয়াল, হে বাবাজি, আপনার কাছে এসেছি, এই জন্ম জন্মান্তরে নিজেকে হারিয়ে ফেলেছি, কে আমি? আমি আমাকে চিনি না, আমি আমাকে জানি না, তাই আমি আপনার কাছে এসেছি। এখন বলুন আমি কে, আমার পরিচয় কি? যদি আপনি বলেন আমি এমুক, সেই নামটি আমার মধ্যে কোথায় লেখা, হাসরের দিন আল্লাহ জিজ্ঞাসা করবে না। হাসরের দিন শয়তান বেহেশতের দরজায় দাঁড়িয়ে বলবে, তোমাকে আমি শয়তান বানিয়েছি। বান্দা বলবে না, আমাকে আল্লাহ বানিয়েছে। তোমাকে যদি আল্লাহ বানিয়ে থাকে তাহলে তোমার দেহ কোরআনের মধ্যে সেটা প্রমাণ দাও। তখন দেখা যায় সেখানে প্রমাণ দিতে যাইয়া সে প্রমাণ দিতে পারছে না।
সে ধরা পড়ে যাবে, আটকা পড়ে যাবে। তোমার মধ্যে যে আল্লাহ কালিমাটা বানিয়েছিলে, সেই কালিমাটা তোমার মধ্যে কোথায় কিভাবে আল্লাহ ফিটিং করেছে। দ্বিতীয়ত, আপনি কি আপনার পরিচয় আছে, আপনাকে যে আল্লাহ সৃষ্টি করছে তার পরিচয় আছে, এবং প্রত্যেকটা জিনিসের মধ্যে কোনো মেল ফ্যাক্টরি কোনো কিছু আবিষ্কার করলে, বানাইলে বাজারে ছাড়ার আগে সিল মেরে দেয়। আল্লাহ নামের সিল আপনার মধ্যে আছে, সেই সিলটা আপনার মধ্যে মেরে দিয়েছে। তা বায়াতের দিন গুরু আপনাকে দেখাবে যে দেখো বাবা, তোমার মধ্যে এখানে কালিমাটা ফিটিং করা আছে, পড়ো পড়ো। তোমার মধ্যে এখানে আল্লাহর পরিচয় আছে, আরবিতে লেখা, পড়ো পড়ো। এবং তোমার মধ্যে তোমার পরিচয়পত্র লেখা আছে, দেখো দেখো, পড়ো পড়ো। সূরা হামিমের দুই নম্বর আয়াতে বলতেছে, নিজের দেহ কোরআনের মধ্যে আরবি অক্ষর একটাও যদি কেউ দেখতে পারে, তার জন্য সমস্ত দোজখ হারাম। হে সমস্ত জগতবাসী, সমস্ত দোজখ হারাম কি আপনি মৃত্যুর পরে করবেন? দুনিয়াতে নামাজ রোজা অনেক কিছু করা হয়েছে, আপনার যে মৃত্যুর পরে ভয় নেই এর কোনো গ্যারান্টি আছে? আপনি কি পাপ মুক্ত হয়েছেন? তাহলে বোঝা গেল কি, আপনার মুর্শিদ যেদিন আপনাকে নগদ বায়াতের দিন আপনার পরিচয়পত্র দিয়ে দিবে, সেই দলিল সহকারে দিয়ে দিবে, তখন এই দলিল নিয়ে যখন আপনি সেই হাসরের দিন উঠবেন, সেই দিন শয়তান আপনাকে যখন ধরবে, তখন আপনি বলবেন এই আমার দলিল, এই আমার সিগনেচার, এই আমার এই, এবং এখানে আমার পরিচয়, এখানে আমার আল্লাহর সৃষ্টির পরিচয়, এখানে আমার কালিমার পরিচয়, এবং শয়তান যে আপনার মধ্যে আছে সেই পরিচয়টুকু আছে। তখন শয়তানও কিন্তু আটকা পড়ে যাবে যে কিরে বাবা, সে তো আমার খবর সহকারে জানে। তখন সে ভক্তি দিয়ে বলবে, আমি সাড়ে নয় লক্ষ বৎসর ইবাদত করেছি, আল্লাহকে সেজদা করেছি, এখন আমি তোমাকে আটকায় রাখার কোনো ক্ষমতা নেই, তুমি আল্লাহর দলিলগুলো পাড়ে পাড়ে আমাকে দিয়ে দিয়েছ। এই দুনিয়া থেকে যদি একজন মুর্শিদের কাছ থেকে এটা না পায়, তাহলে সে কিন্তু আর পাবে না। যখন হাসরে গিয়ে ধরা খেতে হবে, তাহলে এরকম মুর্শিদ ধরে আমার কি হবে? এই হলো একটি বিষয়। আরেকটি বিষয় হলো কি, যে মানুষ যখন সাধনা করবে, ইবাদত করবে, যাই কিছু করবে, শয়তান আপনার মধ্যে যেখানে বসে আছে সেখানে আপনি শয়তানকে কান ধরে মলে উঠে দেবেন।
বিরক্ত করো না, আমি আল্লাহর সাধনা করব। দেখবেন এই শয়তানকে কান মলে বা তাকে আহত করতে না পারলে আপনি নামাজে সাধনায় সবসময় দেখবেন ধ্যানে মন চলে যায় বিভিন্ন দিকে, এই নামাজ হবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে হেরা পর্বতে এসেছিল তখন জিব্রাইল দ্বারা, আরে জিব্রাইল তো উসিলা, আল্লাহ নিজেই। আচ্ছা যাক, তখন তখন সেই জিব্রাইল দ্বারা নবীকে এই পরিচয়পত্রগুলো দেওয়া হয়েছে, কালেমার পরিচয়পত্র দেওয়া হয়েছে, নিজের পরিচয়পত্র দেওয়া হয়েছে, তার মধ্যে শয়তানের পরিচয়পত্র দেওয়া হয়েছে। এগুলা জিব্রাইল দিয়েছিল সেই সাড়ে পনেরোশো বছর আগে। এখন কি জিব্রাইল দেবে? এখন যার যার মুর্শিদ দেবে। তবে এই পরিচয়পত্র ছাড়া যারা বায়াত করতেছে এবং যারা বায়াত হইতেছে তারা এই জিনিসগুলো খুঁজে নেবেন। যদি এখানে না পান সেখানে যান, সেখানে না পান সেখানে যান, কিন্তু শিক্ষার জন্যে যদি আমাকে চীন শহরে যাইতে হয় আমি সেথায় যাব। অবশ্যই আপনারা খুঁজে নিন। আল্লাহ বলেছে খোঁজার মতো খুঁজলে আমি অবশ্যই সেটার সন্ধান দেই। তো আশা করব সকলে ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং সামনে কি ধরনের আলোচনা চাইছেন জানাবেন। আল্লাহ হাফিজ।